Hi friends, welcome back to my channel. আমি দেবশ্রী, আমার চ্যানেলটার নাম Simplicity of a House Maker. আমি কিভাবে short video তৈরি করি সেটা তোমাদের শেয়ার করলাম, তোমরা ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে। দেখো, এই যে আমি শাড়ি, ব্লাউজ, চুড়ি এগুলো পরে আজ short video তৈরি করব। আর তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। ভিডিওটা তোমরা কেটে কেটে দেখো না প্লিজ, পুরোটা দেখো আর একটু কষ্ট করে দেখো।
দেখো আমি শাড়ি পরে রেডি হয়ে গেছি। আমি এখানটা short video বানাই এই বারান্দাতে, আর কিভাবে বানাই তোমাদেরকে তো শেয়ার করেইছি। আমার একটা ভিডিও আমি ছেড়েছি, তোমরা আশা করি দেখেছো। আর আমাকে শাড়ি পরে কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাবে। আর যারা এই চ্যানেলটিতে নতুন প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমরা অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। টাটা। আবার শীঘ্রই নতুন আর একটা ব্লগ নিয়ে আসছি, তোমরা দেখো কিন্তু প্লিজ। আর বিশেষ কিছু বলছি নি, ভিডিওটা আমার এই পর্যন্তই। প্লিজ তোমরা সবাই একটু সাবস্ক্রাইব করে দিও।